বাসায় বসে খুব কম উপকরণে একদমই সহজ উপায়ে আমি এই চিকেন রোস্টটা বানিয়ে থাকি এবং খেতে কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না। তো যারা নতুন আছেন তারা চাইলে আজকের রেসিপিটা দেখে ট্রাই করে দেখতে পারেন এবং ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন সহজ উপায়ে কিভাবে আমি চিকেন রোস্টটা তৈরি করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। রোস্টের জন্য আজকে আমি সোনালী মুরগি নিয়েছি। মুরগিটাকে আমি রোস্টের পিসের মতো করে একটু বড় করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে এখন একটা কাঁটা চামচ দিয়ে মুরগির গাকে একটু ছিদ্র করে দিচ্ছি যাতে মুরগির ভেতরে লবণ এবং মশলা ভালোভাবে ঢুকে রান্নার সময়। তো এখানে আমি প্রথমে লবণ এবং সামান্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর এটাকে প্রায় আধা ঘন্টার মতো মেরিনেট করে রাখবো, আরো বেশি রাখলে আরো ভালো হয়। তো আমার যেহেতু টাইম কম তো আমি বেশিক্ষণ মেরিনেট করে রাখছি না। আর চিকেনটা যেহেতু প্রথমে একটু ফ্রাই করে নিব, তো একটু ভালো কালার আসার জন্য আমি সামান্য পরিমাণ শুকনো মরিচ দিয়েছি যাতে ফ্রাই করার পরে একটু ভালো কালার আসে। তো ব্যাস, এটাকে আমি মেরিনেট করে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি হচ্ছে একটা প্যানে তেল দিলাম। তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম এবং এটাকে আমি উল্টে পাল্টে একটু ভেজে নিব। খুব বেশি ডিপ ফ্রাই করবো না, কারণ ডিপ ফ্রাই করলে চিকেনটা অনেক বেশি হার্ড হয়ে যায় এবং খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি হচ্ছে উল্টে পাল্টে একটু লাল করে নিলাম, মানে একদমই ডিপ ফ্রাই করলাম না, জাস্ট চিকেনের গাটা যখন একটু লাল হয়ে আসছে তখনই আমি চিকেনের পিসগুলো উঠিয়ে রাখছি। আর আমার কাছে সবসময় চিকেন রোস্টের এই চিকেন লেগ পিসগুলো খেতে বেশি ভালো লাগে। তো আমার চিকেন ফ্রাই করা হয়ে গিয়েছে। এবারই চিকেন ফ্রাই করা তেলের ভিতরে আমি দুই মুঠ ভরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু বেরেস্তা করে নিব। তো বেরেস্তা করে আমি জাস্ট একটা স্ট্রেইনারের সাহায্যে এই পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে রাখবো, যাতে হচ্ছে পেঁয়াজের ভেতর থেকে যে তেলটা আছে ওই তেলটা ঝরে যায় আর পেঁয়াজ বেরেস্তাটা একটু ঝরঝরে হয়। তো আমার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। এবারে আমি সেই তেলের ভেতরেই আরো সামান্য পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আর এই সব কিছু আইস কিউবে ছিল, যার কারণে একটু দলা বেঁধে আছে। তো আমি একটু গরম পানি দিয়ে মশলার বরফটা ছাড়িয়ে নিলাম। এবারে এর ভেতরে আমি সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি কালার প্লাস একটু ঝালের জন্য, খুব বেশি দিব না, অল্প দিব। আর এবারে আমি ব্যবহার করছি পেঁয়াজ বাটা এবং বাদাম পেস্ট। আর এখানে আমি চীনা বাদামটা নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম যে কোনোটা ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু বলেছি একদমই সহজ উপায়ে, সহজ উপকরণে, তো চীনা বাদামটা যেহেতু একটু দামেও কম আছে, তো সেক্ষেত্রে আমি চীনা বাদামটাই ব্যবহার করেছি। তো বাদাম কিন্তু মাস্ট বি আপনাদের দিতে হবে রোস্টে। এবারে আমি লবণ দিলাম, সামান্য পরিমাণ তেলও দিলাম, তেল কম হয়ে যাচ্ছিল। এবারে মিশিয়ে দিলাম রোস্টের যে মশলাটা আছে। তো এখানে আমি রাঁধুনির যে মশলা আছে ওই রাঁধুনির মশলাটাই ব্যবহার করছি। এখানে যেহেতু আমি রোস্টের মশলাটা ব্যবহার করছি তাই এক্সট্রা করে আমি দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো কিছুই দিইনি, কারণ রোস্টের মশলার ভেতরে অলরেডি সবকিছু আছে। তো আমি এখানে পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু ফুটন্ত গরম পানিটাই সবসময় ব্যবহার করছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর টমেটো সসটা কিন্তু দেওয়ার ট্রাই করবেন, এতে করে কিন্তু রোস্টের টেস্টটা আরো ভালো আসে। তো অনেকেই হচ্ছে টক দই এ দেয়, তো আমি টক দইটা স্কিপ করেছি, কারণ আমি যেহেতু টমেটো সস দিচ্ছি আর এখানে দুধও যাবে, তো টক দইয়ের কাজটা এখানেই হয়ে যাবে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে আমি ভেজে রাখা চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে এখন একটু মিশিয়ে নিব। আর যে কোনো রান্নায় কিন্তু আপনার খাবারের টেস্টটা অনেকটা নির্ভর করে আপনার মশলা কষানোর উপরে। তো চেষ্টা করবেন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার। অনেকেই হচ্ছে এই সবগুলো মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করে রাখেন, তো আমি হচ্ছে সেভাবে করি না, আমি জাস্ট একসাথেই হচ্ছে কষাই টষাই দিয়ে দিই। তো মশলাকে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে একটু ঘন করে দুধ গুলিয়ে রেখেছিলাম মিল্ক পাউডার দিয়ে, একটু গরম পানি দিয়ে।
তো এক কাপ পরিমাণ দুধ দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মনে হচ্ছিল সসটা আরেকটু দিলে ভালো হতো, তাই সসটা আরেকটু দিয়ে নিলাম। তো এবারে সবকিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলা চিকেনের ভেতরে ঢুকে যায়। এবারে যদি মনে হয় যে আপনার হচ্ছে দুধের যে পরিমাণটা তাতে করে আপনার চিকেনটা ভালো করে রান্না হবে না, সেক্ষেত্রে আপনি সামান্য পরিমাণ পানিও অ্যাড করতে পারেন। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন, তা না হলে চিকেনের যে টেস্টটা ওই টেস্টটা হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো আমি সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করেছিলাম। ঢেকে দিয়ে আমি আস্তে আস্তে চিকেন রোস্টটা রান্না করে নিয়েছি। আমার চিকেন রোস্টটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবারে আমি আহ কিছু কাঁচা মরিচ দিয়ে দিব। কাঁচা মরিচের মাথাটা আমি একটু চিড়ে দিয়েছিলাম। চিকেনটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। তো একা করে আমি আরো কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবো, যে ইনগ্রিডিয়েন্টস গুলো আপনার চিকেন রোস্টটাকে একদম রেস্টুরেন্ট স্টাইলে নিয়ে যাবে। একেবারে শেষে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম, যেটা আমি শুরুতে করে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। একদমই শেষে আমি দিয়ে দিব গাওয়া ঘি। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি ব্যবহার করছি, একদমই নামানোর ঠিক আগ মুহূর্তে। ঘিটা আপনারা সবসময় একদমই শেষে ব্যবহার করার ট্রাই করবেন, তাতে করে ঘির যে স্মেলটা ওটা অনেক বেশি আসে। তো এখানে আমি ঘিটাও মিশিয়ে নিলাম। একেবারে শেষে আমি দিয়ে দিব কেরোসিন। তো কেরোসিনের যে মুখ আছে বোতলের, বোতলের মুখের এক মুখ পরিমাণ দিয়ে দিলাম, খুব বেশি দিব না, কেরোসিন বেশি দিলে টেস্ট নষ্ট হয়ে যাবে, আলাদা একটা গন্ধ আসবে। তো সামান্য স্মেলের জন্য আমি জাস্ট কেরোসিনটা দিয়ে দিলাম এবং এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবং দেখতেই পাচ্ছেন আমার মশলা থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, তার মানে আমার চিকেন রোস্টটা কিন্তু একদমই কমপ্লিট। তো আমি চুলাটা অফ করে দিয়েছি এবং ফাইনাল লুকটা ছিল এটা। আর এটা কিন্তু আপনি প্লেন পোলাও, তারপরে হচ্ছে বিরিয়ানি হোক, তারপরে পরোটা হোক, যে কোনো কিছুর সাথে অনেক মজা করে খেতে পারবেন। আজকের এই চিকেন রোস্টটা আমি হচ্ছে পোলাওর সাথে সার্ভ করেছি। তো পোলাওর সাথে চিকেন রোস্টের সাথে আমি আরো রেখেছিলাম ডিম, দুই পিস কাবাব আর সালাদ, আর হচ্ছে একটা লেবু আর কাঁচা পেঁয়াজ, আর সেই সাথে নিয়ে নিচ্ছি এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস। শুক্রবারের আয়োজনে এরকম একটা সুন্দর প্লেট যদি আপনার হাজবেন্ডের সামনে দেন, দেখবেন সে খুশিতে আপনাকে অনেক দোয়া দিচ্ছে। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।